আজকে কোন সাহসে গোপালগঞ্জে হাত দেয়? এখন কারফিউ দিয়ে দিয়েছে, কারফিউ দিয়ে প্রত্যেক ঘরে ঘরে ঢোকে। 16 তারিখে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, এ তো পাকিস্তানি সেনাবাহিনীকে হার মানিয়েছে।
এখন আমাদের সঙ্গে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই যে গোপালগঞ্জের ঘটনায় এর জন্য আপনি কাকে বা মানে কার কতটা দায় দিবেন বা কাকে দায়ী করবেন?
আজকে যে বুট আমি টাকা দিয়ে কিনে দিয়েছি, জনগণের ট্যাক্সের টাকা, আর সেই বুট দিয়ে গোপালগঞ্জে একটা বাচ্চা ছেলে, তাকে ধরে তার গলার ভিতরে সেই বুট দিয়ে গলা চাপা দিয়ে মারে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। কি অপরাধ ছিল তাদের? তাদের হাতে কোনো অস্ত্র ছিল? তাদের হাতে কোনো ঢিল বা অস্ত্রে একজনও কি আহত হয়েছে, কিছু হয়েছে? মিথ্যা একটা রটনা রটায় এবং এই মানুষগুলোকে ধরে ধরে তারা পাখির মতো গুলি করে ফেলে দেয়। 5টা জীবন ঝরে গেছে, এখনও মৃত্যুর সাথে লড়াই করছে। যারা আহত, চিকিৎসা হচ্ছে, সেই চিকিৎসাটা বন্ধ করতে দিচ্ছে না। সেখানে হাসপাতালে যেও তাদের খোঁজ করা, তাদের বিরুদ্ধে মামলা। যারা মার খেলো তাদের বিরুদ্ধে মামলা। আর বঙ্গবন্ধুর বিরুদ্ধে যখন কথা বলে, গোপালগঞ্জের মানুষ কি চুপ থাকতে পারে? আজকে কোন সাহসে গোপালগঞ্জে হাত দেয়? এখন কারফিউ দিয়ে দিয়েছে, কারফিউ দিয়ে প্রত্যেক ঘরে ঘরে ঢোকে। 16 তারিখে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, এ তো পাকিস্তানি সেনাবাহিনীকে হার মানিয়েছে। কি অপরাধটা ছিল ওখানে ছাত্র জনতার? সেনাপ্রধান সহ এবং গোপালগঞ্জের এলাকায় 55 ডিভিশন দায়িত্বপ্রাপ্ত, তাদের বলবো যে এইভাবে সাধারণ মানুষকে হত্যা নির্যাতন করাটা বন্ধ করতে হবে। এটা আমাদের সেনাবাহিনী তো আর পাকিস্তানি হানাদার বাহিনী না, যে তাদের আচরণ কেন এমন হবে? গোপালগঞ্জের মাটিতে বসে বেয়াদবের মতো জাতির পিতা সম্পর্কে যে সমস্ত কটূক্তি করেছে, ওখানে বসে জাতির পিতা সম্পর্কে কটূক্তি করলে সেখানকার মানুষ কেন সহ্য করবে? যে গোপালগঞ্জে কেন রক্ত ঝরলো, কেন ছেলেরা হত্যা করা হলো ছেলেদের? আর এই কারফিউ দিয়ে বাড়ি বাড়ি ঢুকে ঢুকে যাদেরকে নিয়ে যাচ্ছে তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। কত যে মানুষকে হত্যা করা হয়েছে তার ঠিক নেই। আর এই সেনাবাহিনী আমি বলবো কাদের হাতে তৈরি? ওটা তো বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতেই তৈরি, সেটা তারা ভুলে যায় কেন? এই সেনাবাহিনীকে তো জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া এরা সবাই ব্যবহার করেছে তাদের ক্ষমতা দখলের জন্য। আর আওয়ামী লীগ ক্ষমতা এসে কী করেছে? তাদের দুপুরে ভাত খাওয়ার ব্যবস্থা করা, তাদের কাপড় চোপড়, টিফিন ভাতা, থাকার জায়গা, চিকিৎসার ব্যবস্থা, তো বাবা মাকে চিকিৎসার ব্যবস্থা, এই সিএমএইচগুলিকে উন্নত করা, নতুন মেডিকেল কলেজ করে দেওয়া, সেগুলি কে করেছে? আজকে শান্তিরক্ষা মিশনে যে 1 নাম্বার, আমি যদি বিপসর্গ করে না দিতাম, আমি যদি ওভাবে তাদেরকে ট্রেনিং করায় না দিতাম, তাহলে আর এই সুযোগ কি পেত? পেত না। আর আজকে সেখানে কয়েকটা লাফাঙ্গা ছেলে, এরা কোথা থেকে এসছে?
এই যে যে কটা গেছিলো, আপনারা অতীতে তাদের দেখেন, এরা অনেকেই তো ছাত্রলীগে ছিল। বঙ্গবন্ধু নামে কত সুন্দর সুন্দর লেখা তারা লিখেছে, ফেসবুক খুঁজলে পাবেন। আর এখন যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে তার নাম মুছে ফেলবে, তো এরা কোন ধরনের চরিত্রের একবার চিন্তা করে দেখেন তো। টাকার কাছে সব বেচা খেয়ে গেছে, বেচা খেয়ে এখন তারা এরা যা বলে তাই শোনে। ইউনূসের মেটিকুলাস ডিজাইন। আজকে কোন সাহসে গোপালগঞ্জে হাত দেয়? এখন কারফিউ দিয়ে দিয়েছে, কারফিউ দিয়ে প্রত্যেক ঘরে ঘরে ঢোকে, মেয়েদের উপরে অত্যাচার, শিশুদের উপরে অত্যাচার, চরমভাবে নির্যাতন চালাচ্ছে গোপালগঞ্জে। আমি আপনাদের সবাইকে বলবো, যে যেখানে আছে একটু সোচ্চার হন। ইউনূস যে গণহত্যা চালিয়েছে সেখানে কি হয়েছে, তার ওই কয়েকটা মানে মায়ে খাদানো বাপে খাদানো কতগুলি তাদের দিয়ে দল করেছে। এমনকি দল করলো, তাদের পাশে নাকি জনগণ আছে। তাহলে ওরকম সেনাবাহিনী তাদের জন্য আমি যে এপিসি কিনে দিয়েছি, সেই সাজোয়া যানের মধ্যে ঢুকে পালাতে হয় কেন? আর যাবার আগে লোকজন, সেনাবাহিনীর সাজোয়া বাহিনী, পুলিশ পাহারা দিয়ে যে বক্তৃতা দিতে হয় কেন? আমরা তো অপোজিশনে ছিলাম, গুলি, বোমা, গ্রেনেড সবই তো মোকাবেলা করেছে। আমাদের কখনো এরকম সাজোয়া যানে করে তো পালাতে হয়নি, মৃত্যুকে সামনে নিয়েই আমরা চলেছি। আসলে ক্ষমতা আসতে না আসতেই 6 মাসের মধ্যে তাদের এত টাকা পয়সা হয়ে গেছে, এত সম্পদ করে ফেলেছে। আর ক্ষমতার মোহ ইউনূসের মতনই, যেমনই সে তেমনি তার চেলারা, তেমনি তার উপদেষ্টা, সবকটা বিদেশি নাগরিক। সেই বিদেশি নাগরিকগুলি এখানে এসে বসে আছে আমাদের সংবিধান লঙ্ঘন করে, আবার বড় গলায় সে কথাও বলে। একদিন এগুলি সব শাস্তি হবে। আর আজকে যে গণহত্যা হয়েছে এর জন্য সমস্ত দায় দায়িত্ব ডক্টর ইউনূসকেই নিতে হবে, কারণ তার এটা মেটিকুলাস ডিজাইনের অংশ। তারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে, স্বাধীনতা ধ্বংস করে দিয়েছে, জনগণের অধিকার ছিনতাই করেছে। হাজার হাজার লোক আজকে আমাদের কারাগারে, আওয়ামী লীগেরই তো প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ মানুষ কারাগারে, কারাগারের মধ্যে শোবার জায়গা দিতে পারে না, একেবারে বাথরুমের সামনে থেকে শুরু করে সব জায়গায় মাটির মধ্যে ফেলে রেখে দিয়েছে সবাইকে। অপরাধটা কি তাদের? স্বাধীনতা এনে দিচ্ছে, এটাই অপরাধ। কাজে সবাইকে আমি এটাই বলবো যে এই অন্যায় অবিচার আর মেনে নেওয়া যায় না। প্রত্যেকে যে যেখানে আছে এর প্রতিবাদ করতে হবে, আর এই গণহত্যার বিচার দাবি করতে হবে, জাতীয় আন্তর্জাতিকভাবে সব জায়গায় তুলে ধরতে হবে যে একটা মানুষের ক্ষমতার লোভের আগুনে একটা দেশ, উন্নত একটা দেশ আজকে ছারখার হয়ে গেছে। আজকে মানুষগুলির জীবনে কোনো নিরাপত্তা নাই। কাজে এই গণহত্যা দায়ে ইউনূসকে পদত্যাগ করতে হবে, তার এই ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। সম্পূর্ণ সে বেআইনিভাবে, অসাংবিধানিকভাবে ক্ষমতাটা দখল করে বসে আছে। আর এই দখলকারীরা সবসময় মানুষের উপর অত্যাচারই করে, শান্তি দিতে পারে না। আর এই যে তরুণ সমাজ, আমাদের এতগুলি তাজা প্রাণ কেড়ে নিল, অথচ এর কোনো বিচার নাই। উল্টো আমার যে যারা আজকে আহত তাদের বিরুদ্ধে মামলা। কাফন দাফনটা বন্ধ করতে দেয়নি, আপনারা জানেন? ওই পুলিশ সেনাবাহিনী দাঁড়িয়ে থেকে আত্মীয় স্বজনের বাধ্য করছে কবর দিতে, জানাজাটাও পড়তে দেয়নি বা হিন্দুদের সৎকারটাও করতে দেয়নি। চেয়েছি শুধু দেশের মানুষের কল্যাণ। নিজের ছেলে মেয়ে বোন বোনের বাচ্চারা, তাদের তো কোনোদিন ক্ষমতা থেকে কিছু দেয়নি।